আগামীকাল রাখি বন্ধন উৎসব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশ জুড়ে পালিত হবে বিশেষ এই দিন। তাই বিশেষ এই দিনে বিশেষ রাখি তৈরির উদ্যোগ নিল নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত Chandannagar L S Fry Agri cooperative credit society limited. এই সোসাইটির পক্ষ থেকে এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দিয়ে তৈরি করা হচ্ছে পরিবেশ বান্ধব রাখি। ভুট্টার খোসা দিয়ে তৈরি হচ্ছে এই রাখি। একেবারেই সুদক্ষ সেই রাখি তৈরি করা হচ্ছে। প্লাস্টিকের রাখির পরিবর্তে এই রাখির ব্যবহারে পরিবেশের দূষণ রোধ করা সম্ভব হবে। ইতিমধ্যে এই রাখি এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। আগামীকাল রাখি বন্ধন উৎসবের আগেই ভুট্টার খোসা থেকে তৈরি হয় রাখি নিয়ে আশাবাদী রয়েছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
এবার আপনাদের রাখিটা ভুট্টার রাখি, কি বলবেন?
আমরা প্রত্যেকবার নতুন কিছু করার চেষ্টা করি রাখিটা নিয়ে। এবার আমরা চেষ্টা করেছি ভুট্টার রাখি, কারণ ভুট্টার রাখি আমরা সচরাচর দেখতে পাই না, আর বাজারেও ভুট্টাটা তেমন একটা বিক্রি হয় না আমাদের এদিকে। যদি আমরা ভুট্টাটা দিয়ে রাখি করি তাহলে আমরা সাধারণ মানুষের কাছে অল্প পয়সায় সেটাকে পৌঁছে দিতে পারবো এবং কিছু মানুষ আছে যারা এটা করে তাদের নিজের জীবিকা নির্বাহ করতে পারবে। এই জন্য আমরা এবার উদ্যোগ নিয়েছি যে ভুট্টা রাখিটা করার জন্য।
বাজারে কেমন চাহিদা পাচ্ছেন?
বাজারে মোটামুটি এখন চাহিদা বলতে ভালোই পাবো আমরা আশা করছি।
দিদি, হঠাৎ আপনারা এই ভুট্টাকে বেছে নিলেন কেন?
আমরা প্রতিবারই একটা না একটা ইউনিক ডিজাইন বা পরিবেশ বান্ধব জিনিস দিয়ে রাখি বানাই। তো আমরা বানাচ্ছিলাম কী কী, মানে আগেরবারে যেমন জুটের রাখি বানিয়েছিলাম বা খেজুর পাতার রাখি বানিয়েছিলাম এবং তাল পাতার, তারপরে কচুরিপানা। তো সেগুলো মোটামুটি রেখেছি আইটেমগুলো, কিন্তু তার মধ্যে দিয়েও একটা নতুন আইটেম নিয়ে আসলাম, সেটা হচ্ছে ভুট্টার রাখি। কারণ ভুট্টাটাও পরিবেশ বান্ধব, কেননা এটা ফেলে দিলে পচে যায়, নষ্ট হয়ে যায়, মাটির সাথে মিশে যায়। তো আমরা চাইলাম যে দেখি যে এটা দিয়ে ওই আইটেম বানানো যায় কি না। তা চেষ্টা করেছি, প্রথম প্রথম ভালোই হয়েছে দেখছি। তো প্রথম প্রথম আমাদের চাহিদা খুব একটা ছিল না, কারণ অনেকে বুঝে পাচ্ছিল না এটা কী। যেমন আগের বারে ভুট্টা ইয়ে জুটের রাখি বানিয়েছিলাম, তাতে মানুষ যেমন প্রথম প্রথম নিয়েছিল না, কিন্তু পরবর্তীকালে বুঝতে পেরেছিল যে না, যেগুলো দোকানে বিক্রি হয় তার চেয়ে এগুলো খুব সুন্দর বা অল্প পয়সায় পাওয়া যায়। তো সেই জন্যে এবারে আমরা ওইটাও ওরা বুঝতে পারছিল না, মানে দর্শক ইয়েরা, ক্রেতারা। তো যাই হোক, আমাদের মেয়েদের দিয়েই আমরা শুরু করেছি। প্রথম প্রথম ইয়ে ছিল না, চাহিদা সেরকম ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে বাড়ছে।
সামনে সোমবার রাখি, তার আগে বাজারে কীরকমভাবে চাহিদা বাড়ছে?
হুম, চাহিদা বাড়ছে, কেননা আমি নিজেই একটা মানে কি বলবো ভ্যারাইটি স্টোর্সের পাশেই থাকি, তো তাদের ওখানেও দামি দামি ইয়ে বিক্রি হচ্ছে। তো আমরা যখন এটাকে হাইলাইট করলাম, যে সবাইকে বলে দিলাম যে তোমরা এগুলো বলো, আমরা এগুলো বানাচ্ছি। তো তারা প্রত্যেকেই বলছে তাহলে আমাদের বানিয়ে দিও, কেউ পঞ্চাশ টাকা, কেউ ষাট টাকা।
বলছি এগুলোর দাম কীরকম করেছেন আপনারা?
হ্যাঁ, দাম আমরা মোটামুটি দশের থেকে শুরু করছি, এবার আইটেম হিসেবে দশ, পনেরো, কুড়ি যেরকম যে
দাম কীরকম করেছেন? মানে সাধারণ মানুষেরা যাতে হাতে পায় সেই রকম দামই কি রেখেছেন আপনারা?
হ্যাঁ, আমরা সেই দামই রেখেছি, কারণ একটা বাজারে গেলে পঁচিশ টাকার নিচে রাখি না, ঠিক আছে? সেখানে আমরা পনেরো টাকা দশ টাকার মধ্যে ভালো ভালো আইটেমগুলো তাদের হাতে তুলে দিচ্ছি।
এই জন্যই কি বাজারে চাহিদাটা বাড়ছে?
হ্যাঁ, এই জন্যই চাহিদাটা বাড়ছে।
চন্দননগর সমবায় সমিতির ম্যানেজার দেবব্রত বিশ্বাস বলেন, প্রথমে আমরা কচুরিপানা দিয়ে রাখি তৈরি করা শুরু করেছিলাম, তারপর ধান সহ আরও অন্যান্য জিনিস দিয়ে রাখি তৈরি করা হয়। একটাই লক্ষ্য যে পরিবেশ বান্ধব রাখি তৈরি করা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়েই আমরা রাখি তৈরি করাই, এতে করে তাঁরাও জীবিকা উপার্জন করতে পারবেন। খোলা বাজারের দাম রাখা হয়েছে দশ টাকা থেকে সর্বোচ্চ পঁচিশ টাকা পর্যন্ত। ইতিমধ্যে এই রাখি নিয়ে আমরা ভালোই সাড়া পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে অর্ডারও আসছে। সব মিলিয়ে ভুট্টার খোসা থেকে তৈরি এই রাখি নিয়ে মানুষের মধ্যে উৎসাহ দেখছেন তারা।
আপনাদের এই যে রাখিটা কিভাবে বানাচ্ছেন এবং এর কারণটা কি?
রাখি আমরা প্রথমে কচুরিপানা দিয়ে শুরু করি। কচুরিপানা থেকে প্রথমে আমরা ভালো সাড়া পেয়েছিলাম চারিদিকে। স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলা আমাদের প্রতি বছর এই বিভিন্ন রকম আইটেম নিয়ে রাখি বন্ধন উৎসব বা রাখি তৈরি করে প্রথমে। তা চেষ্টা করছি মেয়েদের এইগুলো এই প্রোডাক্টগুলো যাতে আমরা বা রাখি বা বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করে, তার মধ্যে রাখি একটা অন্যতম আমাদের প্রোডাক্ট হিসেবে ধরা হচ্ছে। তা আমরা আমাদের যে নিজস্ব সেলস কাউন্টার আছে বা আদার্স আমরা অন্যান্য জায়গায় আমরা চাচ্ছি যে এই রাখিগুলোর ওপর কিছু বাজার যদি পাওয়া যায় বা মেয়েরা তার মেয়েদের স্বাবলম্বী হবে বা কিছু ওদের থেকে এখান থেকে উপার্জনা করতে পারবে। আমরা চেষ্টা করছি যাতে রাখিগুলো যেভাবে হোক চারিদিকে ছড়িয়ে কিছু বাজারজাত করার।
এবার কি আপনার নতুন আইটেমটা কি?
এবছরে নতুন আইটেম করেছে সেটা হচ্ছে ভুট্টার খোসা দিয়ে রাখি, তাছাড়া ধান এবং আগেরবার করেছিল জুট, সে জুটের কিছু প্রোডাক্ট আছে বা কচুরি বানানোর কিছু আছে। তা মেনলি হচ্ছে ভুট্টার।
এই যে ভুট্টা দিয়ে করছেন, এর বাজারে কেমন চাহিদা হচ্ছে?
হুম। বাজারে ভালো। এখন আমরা সোশ্যাল মিডিয়াতে অলরেডি আমরা ফেসবুক WhatsApp এ পাঠিয়েছি, তাতে করে অন্য বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসছে যে আমাদের এত পিস লাগবে বা আমাদের কত কী দাম টাম সবই যাচ্ছে। তার ন্যূনতম আমরা দশ টাকা থেকে শুরু করেছি, দশ টাকা থেকে মোটামুটি কুড়ি পঁচিশ টাকার মধ্যে হায়েস্ট রাখা হয়েছে। তা মোটামুটি সাড়া পাচ্ছে ভালো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।